দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী একদম বড় সাইজের যে ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক এগুলো কিন্তু আপনাদের আজকে দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ধারণা দেওয়ার আগে আমাদের তো মালিকের সঙ্গে কথা বলতে হবে। এগুলোর মালিক কিন্তু আমাদের রাকিব ভাই। তো রাকিব ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। কথা বলার পরে তার মুখ থেকে শুনবো তিনি কেমন ধরনের ষাঁড় গরুগুলো কালেকশন করেছেন, সমস্ত কিছু বিস্তারিত। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রাকিব ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো তো সারিবদ্ধভাবে বেঁধে রেখেছেন।
হ্যাঁ, এখানে আছে 7টা আছে।
কয়টা রয়েছে গরু আজকে? 7টা আছে।
হ্যাঁ,
তো এই যে ঈদের পরে কাস্টমারের চাপ কেমন পাচ্ছেন?
এখন প্রচুর কাস্টমার আসতেছে আমাদের অরণখোলা ঈশ্বরদী।
আচ্ছা আচ্ছা।
প্রচুর।
তো মানে অনেকজন আসছে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, গরু এখন সস্তা তো, এখন বর্ষাকালে এখন খুব চিপ রেটে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। মানে অল্প দামে পাওয়া যাচ্ছে, দর্শকরা দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারছে আর কি।
যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে তো বিক্রি করছেন গরু?
হ্যাঁ, অনলাইনেও বিক্রি করি।
আচ্ছা, তো আমরা কোন সাইড থেকে দেখাবো ভাইয়া গরু?
এটা আমি বাম সাইডে থেকে দেখাবো।
এই সাইড থেকে দেখাবো। আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখানো শুরু করি। ভাই সিরিয়ালের 1 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, পাওটা তুলে রাখছে, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা হাই কোয়ালিটি জাতের ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুটার কি দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দাঁতে নাই এখনো।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, বেশ বড় সড়ো আকৃতির গরু, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, এগুলো 12 মন 13 মন করে মাংস বাদে।
আচ্ছা, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, মোটা মোটা পাও, সব কোনে মোটা মোটা পাও।
দর্শক, পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাই এটার আনুমানিকের গায়ে কতটুকু মাংস আছে?
এটা আছে অনুমান 6 মন।
আনুমানিক 6 মণ মাংস আছে।
হ্যাঁ, 6 মন আছে,
তো 6 মণ হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই,
দাঁতে নাই। এখানে 12 থেকে 13 মন ওজন হবে ইনশাল্লাহ। সামনে কুরবানি বিগ বডির গরু হবে।
তাহলে তো বিগ বডির গরু হবে। আচ্ছা, গরুটার কেমন কি দাম রাখবেন?
দাম চাওয়া 160।
আচ্ছা, 1,60,000।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এখানে কি দরদাম করার সুযোগ থাকবে? দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা এটা একটু সরাই দিই। সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটাও তো বেশ বড় সড়ো আকৃতি ভাইয়া।
হ্যাঁ, এটা বড়,
এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা ফ্রিজিয়ান, হাই ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কালোর মধ্যে, দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
এটা কালোর ভিতরে।
এই গরুটার কি দাঁত হয়েছে?
না, এটাও দাঁতে নাই।
এটারও দাঁত হয় না।
না, দাঁতে নেই, এখানে দাঁতা করে না।
চামড়া কি লুজ থাকবে এখনো?
হ্যাঁ, চামড়া একদম লুজ, একদম লুজ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চামড়াও কিন্তু অনেক লুজ গরুটার। তো এই
হাত পাও মোটা মোটা। এটা বিগ বডির গরু, এটা খুব বড় জাতের বাচ্চা এখানে।
আচ্ছা, অনেক বড় সড়ো আকৃতির গরু। আচ্ছা, তো এই গরুটার আপনারা কেমন কি দাম রাখবেন গরুটার?
এটা চাওয়া 155। এটা দামাদামি করে নিতে পারে, নিতে পারবে।
100। আচ্ছা, এটাও দরদাম করে নিতে পারবে।
এটা ওয়েট আমরা তো মাপি না, এখানে রাখি গরু, এগুলো যারা নেবে এখানে দাম দর করে নেবে। আমরা তো যে রেট চাই সেই রেটে তো আর বিক্রি হয় না, তার চেয়ে কম রেটে আমরা বেচা কিনা করি, একটা রেট দিই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আর তারপরে হাটে আনা, হাটের মধ্যে তেমনভাবে দামও চাওয়া যায় না।
হ্যাঁ, হাটে সর্বসময় একটু নিম্ন দামে কিনতে পারে, কম দামে একটু কিনতে পারে, যাচাই বাছাই করে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল আপনার সিরিয়ালের 2 নাম্বার গরু ভাইয়া।
2 নম্বর।
সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ সাদা এবং কালো মিশ্রিত চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটার যা বয়সটা কেমন আসবে?
এটা 14 থেকে 15 মাস,
14 থেকে 15 মাস, তার মানে এখন দাঁত হয় না।
দাঁতে নাই।
আচ্ছা
এখানে 7টা গরু আছে, তার ভিতরে একটা দাঁতেছে আর 6টাই দাঁতে নাই।
আচ্ছা, এই গরুটা তো বেশ লম্বা চড়া রয়েছে, চমৎকার।
হ্যাঁ, 7টা গরুই বড় উঁচু চড়া, দাঁতে নাই কেউ, 6টা গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা, অনেক লুজ।
হ্যাঁ, চামড়াগুলি পাতলা আছে, রসুনের চোষার মতন, এই যে গোল বেটান না। হ্যাঁ, অনেক লুজ আছে।
আচ্ছা জি জি জি।
না, ডবল বডির গরু, একটা 5 মণ 6 মণ করে ওজন আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম রাখবেন?
এটা 1,45,000 চাওয়া দাম।
আচ্ছা, 1,45,000 চাওয়া দাম। আচ্ছা, এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর দরদার কম করার সুযোগ আছে।
আচ্ছা, তো তারপরে সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটাও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এই গরুটার কি দাঁত হয়েছে ভাইয়া?
এটা 2 দাঁত, 2 দাঁত।
এটা 2 দাঁত। আচ্ছা, আর মাংস আনুমানিক কতটুকু থাকবে গরুটাতে?
এটা প্রত্যেকটা গরু আছে 5-এর উপরে মাংস আছে, উপরে আছে।
5 মণের উপরে প্রত্যেকটা গরুতে?
প্রত্যেকটা গরু 6 থেকে উপরে 6, নিচে 5, এর নিচে কোনো এর ভিতরে থাকবে।
আচ্ছা, মানে এর মধ্যেই থাকবে আর কি।
2 4 10 কেজি এদিক ওদিক হতে পারে। আমরা তো আর কষাই না, আমরা রাখি হিসাবে কিনি, রাখি হিসাবে বিক্রি করি।
জি
আর সবসময় হাটে কম দামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হাটে কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
সিরিয়ালে এটা 4 নাম্বার গরু ছিল। এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা 1,40,000 চাওয়া, 40।
1,40,000 চাওয়া। এখানেও তো দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে হবে।
আচ্ছা, তো তারপরে এটা হচ্ছে সিরিয়ালের আপনার 5 নাম্বার গরু। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। বয়সটা কেমন আসবে?
এটা বয়স 16-17 মাস আছে।
16 মাস 17 মাস এমন বয়স হবে।
এই সাইড দেন একটু।
দর্শক দেখতে পাচ্ছেন 16 মাস 17 মাস এমন বয়স হবে। এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা 1,30,000।
আচ্ছা, এটা 1,30,000। এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
দেখা গেছিল আমার ধরছিল। হ্যাঁ, প্রত্যেকটা গরু দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু, সম্পূর্ণ তো কালো দেখতে পাচ্ছি ভাই, মানে কালোর মধ্যে আর কি ফ্রিজিয়ান।
হ্যাঁ, কালো, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ,
তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা 150 টাকা যাবে, 1.5 লাখ।
আচ্ছা, 1,50,000। আচ্ছা, এখানে কি দরদাম করার জায়গা থাকবে?
প্রত্যেকটা গরু দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা বিস্কুট কালার,
আচ্ছা, বিস্কিট কালারের একটা, এটা কি জাত?
এটা জার্সির সাথে ধরে অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা, আর অস্ট্রেলিয়ান আর কি। বয়সটা এটার কেমন আসবে?
এটা বয়স এখনো দাঁতে নাই, এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই।
আচ্ছা, এখনো দাঁত হয় না। আচ্ছা, এটারও কি মাংস 5 মণের উপরে যাবে?
হ্যাঁ, 5 মণ 5.5 মণ ওজন আছে।
আচ্ছা, তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা চাওয়া 45 45।
1,45,000। আচ্ছা, এখানেও দরদাম করে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা, তো রাকিব ভাই, এই গরু তো এগুলোই ছিল আজকে।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
আমার লাস্টে একটা নাম্বার থাকবে 1719, লাস্টে 1719 একটা নাম্বারই থাকবে।
জি। আচ্ছা আচ্ছা,
আর আমার 1719-এর নাম্বারে ফোন দিলে সর্বক্ষণ আমাকে যোগাযোগ পাবে ইনশাল্লাহ, পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
লাস্টে 1719।
আচ্ছা, 1719, ওই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব তাহলে।
হ্যাঁ, স্ক্রিনে দেবে। আজকে তারিখটা বলে দাও, আজকে তারিখটা কত?
আচ্ছা, আজকে তারিখ হচ্ছে আপনার 9 তারিখ, 7 মাস 2024 আর কি।
আমি বকনা গরু বেচা কিনা করি, লাল গরু বেচা কিনা, সর্বক্ষণই সব ধরনের গরু বেচা কিনা করি। অত হাটে আসলে আমাকে পাবেন, নাম্বারে রিং দিলে পাবে, যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।